গাইজ, আমি এই মুহূর্তে রয়েছে সুরমা ব্রিজ, sunamganj এর যে সুরমা ব্রিজটা রয়েছে, অর্থাৎ এখান থেকে টেকেরঘাট বা বিভিন্ন জায়গায় আপনারা যেতে পারবেন। যারা একদিনে sunamganj এর হাওরে ঘুরতে চান, অর্থাৎ টেকেরঘাট, নীলাদ্রি লেক বা আপনারা যাদুকাটা নদী, barrikatila, তো একদিনে ঘোরাঘুরি করার জন্য এই জায়গা থেকে আপনারা, এই ব্রিজ থেকে আপনারা বিভিন্ন বাইক পাবেন। এই বাইকগুলো রিজার্ভ নিতে পারেন। তো গাইজ, আমরা একটা বাইক ভাড়া করে আমরা টেকেরঘাটের দিকে যাচ্ছি। যারা একদিনে টেকেরঘাট, নীলাদ্রি লেক, যাদুকাটা নদী এগুলো দেখতে চান, মানে একদিনে ট্যুর প্ল্যান করতে চান, তারা এরকম বাইক ভাড়া করে আপনারা সেখানে যেতে পারেন। তো আমরা সুরমা ব্রিজ পার হচ্ছি। এই সুরমা ব্রিজ থেকে আপনারা বাইক পাবেন, যে কোনো বাইক আপনারা সারাদিন রিজার্ভ করতে পারেন এখান থেকে। তো আমরা এই সুরমা ব্রিজ পার হচ্ছি আর টেকের ঘাটের দিকে যাচ্ছি।
টাঙ্গুয়ার হাওর sunamganj এর একটি জনপ্রিয় ও দৃষ্টিনন্দন ভ্রমণ গন্তব্য। হাওরে বিভিন্নভাবে ভ্রমণ করা যায়, তার মধ্যে বিভিন্ন হাউস বোটে 2 দিন 1 রাত থেকে টাঙ্গুয়ার হাওর ভ্রমণ বেশ সুন্দর ও বিলাসবহুল। আজ আমরা আপনাদের মাঝে একদিনে খুব সহজে ও কম খরচে কিভাবে টাঙ্গুয়ার হাওরের জনপ্রিয় ভ্রমণ স্পটগুলো ঘুরবেন তা উপস্থাপন করার চেষ্টা করব। আমরা সুরমা ব্রিজ থেকে একটি বাইক ভাড়া করে নিয়েছিলাম সারাদিনের জন্য। ভাড়া দামাদামি করে নেবেন, তবে 1000 টাকা থেকে 1500 টাকার মধ্যে বাইক ভাড়া পেয়ে যাবেন সারাদিনের জন্য। রাস্তার দুই পাশে সৌন্দর্য ও সামনের পাহাড়ের দৃশ্য দেখতে দেখতে আমরা টেকের ঘাটের দিকে যাচ্ছি। রাস্তার দুই পাশে হাওরের সৌন্দর্য আর পাহাড়ের দৃশ্য দেখে যে কেউ মুগ্ধ হবে আমি মনে করি। হাওরের এই রাস্তার সৌন্দর্য প্রতিটি ভ্রমণ প্রেমীদের আকৃষ্ট করবে আমি নিশ্চিত। রাস্তার পাশে দূরে অবস্থিত পাহাড়ের দৃশ্য দেখতে দেখতে আমরা টেকের ঘাটের দিকে যাচ্ছি। এখন যে নদীটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে যাদুকাটা নদী। আমরা এই যাদুকাটা নদী পার হয়ে টেকের ঘাটের দিকে যাব। নদী ও পাহাড়ের সৌন্দর্য দেখে খুবই ভালো লাগছে, মনে হচ্ছে আমি কোনো রূপকথার রাজ্যে এসে পৌঁছেছি।
আমরা এখন যেখানে রয়েছি সেটা হচ্ছে যাদুকাটা নদী। তো sunamganj থেকে বাইকে করে আমরা এই যাদুকাটা নদীর এই পাড়ে আসি। এখন আমরা ট্রলারে করে ওই পাড়ে যাব, অর্থাৎ আমরা যে টেকের ঘাটের দিকে যাব সেটা যাওয়ার জন্য এই যাদুকাটা নদী পার হতে হয়। তো আসলে দেখুন, আপনারা এই পথে আসলে খুবই সুন্দর হবে, কারণ পাশের পরিবেশটা দেখলে সত্যি আপনি অবাক হবেন যে এত সুন্দর পরিবেশ, প্রকৃতি, নদী, যাদুকাটা নদী, ভারতের যে পাহাড়, এগুলো দেখে আপনার সত্যি ভালো লাগবে। গাইজ, এই বাইকগুলো আসলে টেকের ঘাট থেকে আসছে, আর আমাদের বাইকগুলো এখন ট্রলারে উঠবে। তো ট্রলারে করে আমরা টেকের ঘাটের যাদুকাটা নদীর ওই পাড়ে যাব, টেকের ঘাটে যাব। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে যাদুকাটা নদী, এবং আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে পাহাড়, এগুলো ভারতের পাহাড়। আর ওদিকের পরিবেশটা দেখুন, খুবই সুন্দর। যাদুকাটা নদীর এই পরিবেশটা দেখে সত্যি বিস্মিত হলাম যে এত সুন্দর একটা পরিবেশ, প্রকৃতি দেখে সত্যি ভালো লাগতেছে।
নদীর পানি এতই পরিষ্কার যে আমার কাছে মনে হচ্ছে বাংলাদেশের সবচেয়ে পরিষ্কার নদীর পানি হচ্ছে যাদুকাটা নদীর পানি। নদীর পানি এতই স্বচ্ছ যে আয়নার মতো আমার চেহারাটা দেখতে পাচ্ছি। নদীর পানি ও চারপাশের সৌন্দর্য দেখতে দেখতে ট্রলার ঘাটের কাছাকাছি চলে আসছি।
টলার ঘাটের সাথে barrikatila, আমরা barrikatila হয়েই টেকের ঘাটের দিকে যাব। টেকের ঘাটের কাছাকাছি লাকমাছড়া, নীলাদ্রি লেক, তাই আমরা সেখানে গিয়ে আগে সেই স্থানগুলো ঘুরে দেখব, তারপর শিমুল বাগান এবং যাওয়ার সময় barrikatila ও যাদুকাটা নদী ঘুরে যাব।
তো গাইজ, আমি বাইকে করে sunamganj বাজার থেকে sunamganj এর যে সুরমা ব্রিজটা রয়েছে সেই ব্রিজ থেকে আমি 2 ঘন্টার মধ্যে এই আপনারা এখন দেখতে পাচ্ছেন যে আমি নীলাদ্রি লেকের সামনে চলে আসছি। তো আসলে অ্যাকচুয়ালি বাইকে করে আসছি। একদিনে যারা ট্যুর প্ল্যান করবেন তারা অবশ্যই বাইকে করে আসবেন, আসে এই প্রথম টেকের ঘাট বাজারে নামবেন, নেমে নীলাদ্রি লেক, তারপরে বিভিন্ন যে স্পটগুলো আছে সেগুলোতে ঘুরে একদিনে ট্যুর শেষ করে চলে যেতে পারবেন।
লাকমাছড়া প্রকৃতির অপার সৌন্দর্যের লীলাভূমি। আমরা প্রথমে এই স্থানে সময় কাটালাম অনেক সময়। সকালবেলার সময়টা অনেক ভালো কাটে লাকমাছড়ায়, তাই আমরা সকালবেলার সময়টা এখানেই কাটালাম। স্নিগ্ধ হাওয়া ও পরিবেশ কার না ভালো লাগে।
গাইজ, ভিউটা দেখুন, সত্যি মানে লাকমাছড়ার ভিউটা আসলে অসাধারণ একটা ভিউ, যেটা আপনারা আমার ক্যামেরার ফ্রেমে দেখতে পাচ্ছেন। মানে এত সুন্দর, মাঝখান দিয়ে যে ছড়াটা বয়ে গেছে আর দুই পাশে পাহাড়, মাঝখান দিয়ে একটা সরু ছড়া নেমে আসছে বাংলাদেশের অংশে। মানে এটি হচ্ছে সেই লাকমাছড়া, যে লাকমাছড়ার আসলে সৌন্দর্য প্রকৃতি প্রেমীদের কাছে বহুগুণে বৃদ্ধি পেয়েছে। যারা প্রকৃতি প্রেমী তারা এখানে আসেই। আমি নিজেও একজন নেচার লাভার, আমি অবশ্যই মানে চেষ্টা করি যে জায়গাগুলো আসলে প্রাকৃতিকভাবে সৌন্দর্যমণ্ডিত সেগুলোতে যাওয়ার। বাংলাদেশের অংশে এই লাকমাছড়া আসলে সত্যিকারের একটা সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য, যেটা আসলে ভাষা প্রকাশ করতে পারছি না।
লাকমাছড়া ঘুরে আমরা এখন যে জায়গাটিতে আছি এটি হচ্ছে নীলাদ্রি লেক বা শহীদ সিরাজ লেক। স্বচ্ছ নীল জলরাশি আর ভারতের পাহাড়ের পাদদেশে খনন করা এই সুন্দর লেক এতই সুন্দর যে চোখ সরানো যাচ্ছে না কোনোভাবেই। লেকের পাশে মাটির স্তূপ বা টিলাগুলো যেন সবুজের গালিচা বা উপত্যকা মনে হচ্ছে। আমাদের পরবর্তী গন্তব্য শিমুল বাগান। আমরা দুপুরবেলা হয়ে যাওয়ায় টেকের ঘাটের কিছু আগে জয় বাংলা বাজারে দুপুরের খাবার খেয়ে নেই। জয় বাংলা বাজারে খাওয়া দাওয়ার পর আমরা শিমুল বাগানের উদ্দেশ্যে রওনা হই। গ্রামীণ মেটো পথ ধরে যাচ্ছি শিমুল বাগানের দিকে। শিমুল বাগান যেতে হলে নদী পার হয়ে যেতে হয়। নদী পার হয়ে আমরা শিমুল বাগানের প্রবেশ মূল্য দিয়ে শিমুল বাগানে প্রবেশ করি। শিমুল বাগান এটি একটি সুন্দর ও দৃষ্টিনন্দন বাগান, যেটা সৌন্দর্য বলে প্রকাশ করা যাবে না। এই শিমুল বাগান এত সুন্দর ও পরিপাটি, যার একপাশে শিমুল বাগান, একপাশে যাদুকাটা নদী আর নদীর অপর প্রান্তে ভারতের পাহাড়। এখানে আসলে আপনার সত্যি অনেক ভালো লাগবে। সারিবদ্ধভাবে সাজানো এই শিমুল গাছগুলো দেখে আর পাশে নদীর সৌন্দর্য এবং পাহাড়ের সৌন্দর্য দেখে সত্যি আপনার দৃষ্টিভঙ্গি চেঞ্জ হয়ে যাবে। একসাথে এতগুলো সৌন্দর্য দেখে আপনি সত্যি বিস্মিত হবেন, আমি নিশ্চিত।
খুবই সুন্দর এই শিমুল বাগান, যেটা আসলে আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমার ক্যামেরায় দেখা যাচ্ছে যে এত সুন্দর করে শিমুল বাগানটাকে সাজিয়ে গুছিয়ে রাখা হয়েছে। এখানে আসলে আপনাদের সত্যি মন ভালো হয়ে যাবে। এমন একটি বাগান যেটা আসলে দেখার মতো। অবশ্যই এখানে আসার চেষ্টা করবেন। এখানে আসলে সত্যি আপনাদের ভালো লাগবে যে এক পাশে যাদুকাটা নদী আর এই পাশে হচ্ছে শিমুল বাগান। তো দৃশ্যটা দেখতে অসাধারণ লাগে, অবশ্যই দেখবেন। আর খুবই সুন্দর, মানে এত সুন্দর এই জিনিসটা, জায়গাটা খুব ভালো লাগতেছে। আপনারা আসার চেষ্টা করবেন, খুবই সুন্দর।
এখন আমরা যাচ্ছি barrikatila ও যাদুকাটা নদীর সৌন্দর্য দেখতে। barrikatila অনেক উঁচু হওয়ায় আমাদের বাইক অনেক কষ্ট করে সেখানে পৌঁছায়। barrikatila থেকে যাদুকাটা নদীর সৌন্দর্য দেখে আমি অবাক হয়েছি। প্রকৃতি এত সুন্দর হতে পারে, এতগুলো নিদর্শন একসাথে এক জায়গায় থাকতে পারে, এই প্রথম আমি দেখলাম।
তো গাইজ, আমি এখন রয়েছি বারিকা টিলায়, পাশে যাদুকাটা নদী। আর বারিকা টিলার উপর থেকে যাদুকাটা নদীর সৌন্দর্য দেখে সত্যি আপনি বিস্মিত হবেন। আর পরিবেশটা দেখুন, পাশে যে ভারতের বড় বড় পাহাড় রয়েছে, এগুলো সৌন্দর্য দেখে সত্যি আপনি অবাক হবেন যে এত সুন্দর একটা নদী, পাশে একটা বড় টিলা, এর পাশে হচ্ছে ভারতের বড় বড় পাহাড়গুলো। তো আসলে অ্যাকচুয়ালি খুবই সুন্দর এই বারিকা টিলায় আপনারা আসতে পারেন। তো এটা টেকের ঘাটে যাওয়ার সময় পড়ে, আপনারা যে আসতে পারেন। অসংখ্য মানুষ এখানে ঘোরাঘুরি করতেছে। তো বারিকা টিলার সৌন্দর্য আপনারা উপভোগ করতে পারেন, এখানে আসতে পারেন। গাইস, সত্যি আমি কি বলবো যে এই বারিক্কাটিলা থেকে আপনারা যাদুকাটা নদীর সৌন্দর্য দেখলে মানে সত্যি বিস্মিত হবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে সামনে যে নদীটা, এটার পানি এত স্বচ্ছ, মানে এত নীলাভ বর্ণ যেটা বলার বাইরে, মানে এত সুন্দর রয়েছে এই বারিক্কাটিলা থেকে আপনারা এই দৃশ্যটা দেখতেই পাবেন। খুবই সুন্দর। বারিক্কাটিলা থেকে যাদুকাটা নদীকে দেখতে আসলে অসাধারণই লাগে। আর পাহাড় যেটা রয়েছে ভারতের অংশে, এটা বাংলাদেশ থেকে অনেক উঁচু একটা পাহাড়, যেটা আসলে বিশাল এলাকা জুড়ে রয়েছে। আমরা এই বারিক্কাটিলা থেকে যাদুকাটা নদীর সৌন্দর্য দেখে সত্যি অবাক হলাম যে এত পরিষ্কার এবং এত সুন্দর একটা নদী, যেটা আসলে দেখার মতো একটা জায়গায় রয়েছে। এটি আপনাদেরকে আমি দেখাচ্ছি যে অনেকেই আসতেছে এই বারিকা টিলায়, তো খুবই সুন্দর। তো আমরা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।